হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমাদের ভোট এখানে, আজকে শনিবার, তো জানি না আর ওখানে কাদের কাদের ভোট হচ্ছে। তো আমি এখন সকালবেলা কাজকর্ম সেরে তারপরে যে দেখতেই পাচ্ছ যে জামা কাপড় ধুয়ে এখন মিলে দিলাম। নিচে এখনও মেলানো যাচ্ছে না, কারণ ওয়েদার খারাপ আছে, শুকনো হতে দেরি হয় সেই জন্য। তো আজকে আমাদের এদিকে বৃষ্টি হয়েছিল, দেখো এখানে জল জমে আছে, অনেকটাই জল জমে আছে। আর প্রাকৃতিক দুর্যোগ এখনও কাটেনি। জলগুলো একটা পাইপ দিয়ে বের করতে হবে, না হলে ওখানে জলগুলো নিচে এমন জায়গায় পড়বে অন্যের বাড়িতে জলটা ছিটকেও পড়ে যেতে পারে। তাই চলে এলাম। আর আজকে যাব এখন রান্না বান্না করে কাজকর্ম সেরে তারপর যাব ভোট দিতে। তো চলো একদম ভোট দেওয়ার সময় তোমাদের সঙ্গে আবার দেখা করব। তো বন্ধুরা এই যে দেখো এখন রোদে যাচ্ছি, ভোট দিতে যাচ্ছি। তো ছেলেকে খাইয়ে দাঁত মাজিয়ে মানে সব কিছু ওদের স্নান টান করিয়ে খাইয়ে তারপর এই যে যাচ্ছি, দেখো এখন রোডের উপরে রাস্তায় আছি, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এখন এত রোদ্দুরের জন্য প্রায় মানুষই সকালবেলা ভোট দিয়ে চলে এসছে। তো বন্ধুরা আমি এখন ভোট দিয়ে চলে এলাম। এই যে দেখো, এই যে আঙুলে টিপ দিলাম, তারপর হচ্ছে এই যে নখে দেখো দাগ দিল। কিন্তু আমি তো এখন ভোট দিয়েই চলে এলাম। তো এখন রাস্তায় আছি, খুব রোদ্দুর। সকাল থেকে টোটো গাড়ি আসছিল যে নিয়ে যাওয়ার জন্য ভোটারদের, যারা ভোট দেবে। কিন্তু এখন হয়তো টোটো তো চার্জ শেষ হয়ে গেছে, তো সেই জন্য এখন প্রচণ্ড রোদে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর তারপর বলতে সেখানে ভোট দেওয়ার সময় সেখানে তো পেছনে কেউ নেই, এখন রোদে রোদে একা হেঁটে হেঁটে যাচ্ছি। আর মানে সেখানে ভোট দেওয়ার সময় প্রথমে ছিল একজন মানে পুলিশ আছে, বলল যে মোবাইল আছে বা অন্য কোনো আছে নাকি জিজ্ঞাসা করল। যদি থাকে তাহলে ওদের কাছে আশাকর্মী আছে, সেই আশাকর্মীর কাছে জমা দিয়ে তারপর শুধুমাত্র ভোটার কার্ড এবং রসিদটা নিয়ে যেতে ভোট দিতে যেতে হবে। আর মোবাইল টোবাইল যদি থাকে যদি মোবাইল থাকে তাহলে ওখানেই জমা দিয়ে রেখে যেতে হবে। তারপর আছে র্যাব দাঁড়িয়ে আছে, তো সেখানে এখন এত দুপুরবেলা তো কেউ নেই, ভিড় নেই, এমনি গেলাম তাড়াতাড়ি করে দিয়ে চলে এলাম। আর সত্যি কথা বলতে বন্ধুরা, এমনিতে আজকে একদম মনটাও ভালো নেই, সেই জন্য আমি এমনিতে তো ভালো ভিডিও দিতে পারিও না, যেমন থাকি তেমন করে দিই, আর যেমন পারি তেমন করেই দিই, কিন্তু তার মধ্যেও আজকে মনটা ভালো নেই, শুধুমাত্র রিচ ডাউন হয়ে যাবে সেই জন্য আজকের ভিডিওটা দিলাম। তো জানি না কেমন হয়েছে, শুধুমাত্র ভোট দিতে গেলাম আর এলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মন না ভালো থাকলে কি আর কোনো কিছু কাজকর্ম ভালো লাগে বলো? আর আজ এখন কয়েকদিন হলো শুধুমাত্র মোবাইলে এই ধরো ইলেকশন এসছে, ইলেকশনের গান, ইলেকশনের মেসেজ, সব কিছুই। আমার মেয়েকে ছেড়ে দিয়ে গেছিলাম, কাকিমার কাছে রেখে দিয়ে গেছিলাম, তো দেখো ও কীরকম বউ সেজে একা একা খেলা করছে দেখো।
এখনই চলে এসো। ও মা, আমার গটিটা লিয়া।
তো এখন আমি দেখো এই যে অবশেষে বাড়ি পৌঁছে গেলাম, এসে এই যে দেখো পাখা চালিয়ে দিয়ে বসেছি একটু, কারণ এতটা রোদ ছিল বাইরে, প্রচণ্ড রোদ ছিল সেই জন্য। আর তোমাদেরকে কি বলবো বলো, মন না যদি ভালো থাকে সত্যি ভিডিও করতে ভালো লাগে না গো, কিন্তু তবুও রিচ ডাউন হয়ে যাবে ভিডিও, মানে আর পোস্ট করলে আর চ্যানেলে ভিউ দাঁড়াবে না। আর আমার তো এখন ভিউ অনেকটাই পূরণ হতে বাকি আছে, এবং অ্যাডসেন্স লেটারের ক্ষেত্রে সেটাও হচ্ছে একটা মানে ফর্ম ফিল আপ করতে হয় যেগুলো, সেগুলো একটু ভুল হয়ে গেছিলো, তো বর্তমান এখনও আসেনি, সেটার চিন্তায় একটু আছি। এবং সমস্যা অনেক দিক থেকে আসতে পারে, কিন্তু সেই সমস্যা আর অনেক কিছু অনেকে বলা যায় না, কিন্তু সেগুলো আর মানে সমাধান তো করতেই হবে যেদিক দিয়ে হোক। তো সেই জন্য আজকেরটা এইটুকু, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। আর কিছু কি বলবো নিজেও বুঝতেও পারছি না। তো যাই হোক, তোমরা সবাই ভালো থাকো, আর প্রতিদিন আমার ভিডিও দেখে আমাকে একটু এগিয়ে দেওয়ার চেষ্টা করো, এটা তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ। আর সবাই অবশ্যই সুস্থ থাকো, ভগবানের কাছে এই কামনা করি।